আসসালামু আলাইকুম viewers, welcome to Momo's Kitchen. বাঙালিদের অতি পছন্দের একটি খাবার ভর্তা, আর সেটা যদি হয় চ্যাপা শুটকির ভর্তা, নাম শুনলেই যেন জিভে জল চলে আসে। এই ভর্তাটা এতটাই মুখরোচক হয় যে এই ভর্তাটা দিয়ে আপনি যখন ভাত খাবেন, কখন যে প্লেটের ভাত নিমিষেই শেষ হয়ে যাবে আপনি নিজেও টের পাবেন না। আর আজকের রেসিপির জন্য প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ সরিষার তেল আর দিয়ে দিলাম কিছুটা কাঁচামরিচ। আর কাঁচামরিচের পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম কয়েকটি রসুনের কোয়া। এখন আমি এই রসুনের কোয়াগুলোকেও ভেজে নিচ্ছি। তবে এ অবস্থায় চুলার আঁচটা কমিয়ে যদি ভেজে নেন এগুলো খুব সুন্দরভাবে নরম করে ভেজে নেওয়া হয়ে যাবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি, আর এগুলোকেও আমি ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে আবারও কিছুক্ষণ ভেজে নিচ্ছি। তবে আপনারা চাইলে ধনিয়া পাতাটা না টেলেও ব্যবহার করতে পারেন। পেঁয়াজ মরিচগুলো আরও কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু চ্যাপা শুটকি। এই জন্য আমি এর মাঝখানটা খালি করে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিলাম আরও কিছুটা সরিষার তেল। এখন আমি এইখানে ছয়টির মতো চ্যাপা শুটকি দিয়ে দিলাম আর এই শুটকিটা দিয়ে খানিকটা সময় নিয়ে আমি শুটকিগুলোকে ভেজে নিচ্ছি। তবে খেয়াল রাখতে হবে চুলার আঁচটা একদম কমিয়ে রাখতে হবে যেন শুটকিগুলো পুড়ে না যায়। পেঁয়াজ মরিচের সাথে একসাথে মিশিয়ে শুটকিগুলোকে ভেজে নিচ্ছি। আবারও বলছি, চুলার আঁচটা কমিয়ে রাখতে হবে যেন শুটকিগুলো পুড়ে না যায়। আর শুটকিগুলো পুড়ে গেলে ভর্তাটা খেতে কিন্তু ভালো লাগবে না। চুলার আঁচ কমিয়ে আমি প্রত্যেকটি উপকরণকে ভালোভাবে ভেজে নিয়েছি। এখন আমি সবগুলো উপকরণকে তুলে নিচ্ছি। সবগুলো উপকরণকে রেডি করে নেওয়ার পর এখন চলে আসলাম ভর্তা তৈরিতে। তবে আপনারা চাইলে এই ভর্তাটাকে ব্লেন্ডারেও তৈরি করে নিতে পারেন। তবে পাটায় বেটে যদি এই ভর্তাটা তৈরি করা হয় তাহলে এটা খেতে কিন্তু অনেক বেশি সুস্বাদু হয়। দেখুন, আমি একটি শিলপাটাতে ভর্তাটা বেটে নিচ্ছি। যদিও পাটায় বেটে ভর্তা তৈরি করাটা কিছুটা কষ্টকর, তবুও আমি বলবো পাটায় বেটে ভর্তা তৈরি করলে সেই ভর্তাটা খেতে কিন্তু অনেক বেশি মুখরোচক হয়। এই ভর্তাটি গরম গরম ভাতের সাথে খেতে দারুণ মজাদার হয়। এই ভর্তাটা খেতে এতটাই মুখরোচক হয় যে আপনারা একবার হলেও ট্রাই করবেন। দারুণ স্বাদের এই কাঁচামরিচ দিয়ে চ্যাপা শুটকির ভর্তাটা আমার খুবই পছন্দের। আমি কিন্তু ভর্তা তৈরির একদম শেষ প্রান্তে চলে এসেছি। ভর্তাটা আমার বেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে কিছুটা সরিষার তেল দিয়ে দিচ্ছি। দিয়ে আমি হাত দিয়ে আলতো হাতে মিশিয়ে নিচ্ছি। আমরা হচ্ছি ভর্তা ভাতে বাঙালি, তাই আমাদের ভর্তা না হলে একেবারেই চলে না। এখন আমি এই ভর্তাটাকে একটি সার্ভিং প্লেটে তুলে নিলাম। আর এরই মধ্যেই তৈরি হয়ে গেল আমার আজকের মুখরোচক কাঁচামরিচ দিয়ে চ্যাপা শুটকির ভর্তা। আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।